সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 4ই জুলাই বৃহস্পতিবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আলোচনার শিরোনাম আছে 10 গুণ ইনকাম এর গ্রোথ বৃদ্ধি পাওয়া শেয়ারটি দীর্ঘদিন পর ব্যাপক লেনদেন। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে যে শেয়ারটি আলোচনা করছি, এই শেয়ারটি আলোচনার প্রথমে আপনাদেরকে শিরোনামের যথার্থতা আপনাদেরকে দেখাবো এবং শেয়ারটি যে ইনকামের গ্রোথ 10 গুণ বৃদ্ধি পেয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। পাশাপাশি অনেকদিন পর, বেশ কিছুদিন পর শেয়ারটি একটা ভালো ভলিউম নিয়ে লেনদেন হলো, সেটাও আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা আপনারা জানেন, আমি আপনাদেরকে পুনরায় অনুরোধ করব, আমার আলোচনা কিন্তু কাউকে বাই বা সেল করার জন্য না, সেল করা উদ্বুদ্ধ, প্রলুব্ধ বা উৎসাহিত বা নিরুৎসাহিত করার জন্য আলোচনা করি না। শুধু শেয়ারগুলোর অবস্থান কি আছে, কি পাওয়া যায়, কি পাওয়া যাচ্ছে সেটাই উপস্থাপন করি মাত্র। তো আজকের আলোচনাকৃত শেয়ারটি হচ্ছে ভ্যালুর দিক দিয়ে 22 নম্বরে থাকা, ভ্যালুর দিক দিয়ে 22 নম্বরে থাকা এসপি সিরামিক। এই শেয়ারটি নিয়ে আমরা আজকে আলোচনা করব। 21,53,220টি ভলিউম নিয়ে 7 কোটি 89 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে 1638টি ট্রেড হয়ে 2 টাকা 10 পয়সা দাম বেড়ে 5.97% ইনক্রিজ করে 37 টাকা 30 পয়সা ক্লোজ প্রাইস ছিল। এই সাইনপিকোর সিরামিক সেক্টরের এই শেয়ারটির আমরা যদি প্রথমে ফান্ডামেন্টাল বিষয় দেখি, তার পূর্বে আপনাদেরকে আমরা প্রথমে আজকের যে আলোচনার শিরোনাম সেটাই আমি আপনাদেরকে দেখাবো। দেখুন, 10 গুণ ইনকামের গ্রোথ বৃদ্ধি পাওয়া। তাহলে আমরা দেখব কোয়ার্টার ওয়ানে শেয়ারটির ইপিএস কত ছিল। দেখুন, কোয়ার্টার ওয়ানে 1 পয়সা, কোয়ার্টার টুতে 1 পয়সা। তো কোয়ার্টার টু থেকে কোয়ার্টার থ্রিতে ইপিএস আসে কত? 10 পয়সা। তাহলে এখানে 1 পয়সা থেকে 10 পয়সা, স্বাভাবিকভাবে 10 গুণ কিন্তু ইপিএস বেড়ে গেছে। এটা আমরা এখানে দেখতে পাচ্ছি। 10 গুণ ইনকামের গ্রোথ বেড়েছে, এটি আপনারা দেখছেন। এখন এই যে 10 গুণ বেড়ে যাওয়া, এটা আমাদের শিরোনামের সার্থক যথার্থতা আপনারা দেখলেন। এবার আমি আপনাদেরকে দেখাবো যে শেয়ারটির আমরা দীর্ঘদিন পর একটা ভালো লেনদেন, ব্যাপক লেনদেন। দেখুন, আজকে 21,53,220 এই ধরনের লেনদেন। আমরা নিচে নামি, দীর্ঘদিন দেখতে পাই নাই। আমরা গত 13ই মে শেয়ারটির 24 লাখ ভলিউম ছিল 40 টাকা লেভেলে। এরপর শেয়ারটি তার পূর্বে 29 লাখ ছিল, তার পূর্বে 29 লাখ ছিল, তার পূর্বে আমরা 59 লাখ, 34 লাখ 59, এই 42 টাকা 60 পয়সাতে সেটি লক্ষ্য করুন, 42 টাকা 60 পয়সায় 59 লাখ 87 হাজার। এই 42 টাকা 60 পয়সায় বড় লেনদেন হয়ে শেয়ারটি কিন্তু দাম কমে যাওয়ার পাশাপাশি ভলিউমও কমে যায়, লেনদেন কমে যায়। এবং এই অবস্থা হওয়ার পর আমরা 30শে জুন শেয়ারটির অবস্থান 33.10 এবং লোয়েস্ট অবস্থানটা যদি দেখি 25শে জুন 32 টাকা 50 পয়সা ক্লোজ ভ্যালু তৈরি করে শেয়ারটি একটা স্ট্রং সাপোর্ট ভ্যালু তৈরি হয়। তারপর শেয়ারটি 32 টাকা 50-এর পর আস্তে আস্তে দাম বেড়ে আমরা আজকে ব্যাপক একটা দীর্ঘদিন পর একটা ব্যাপক ভলিউম করে 21,53,000 করে 37 টাকা 30 পয়সা ক্লোজ প্রাইস করে। তো বন্ধুরা দেখুন, শেয়ারটি অলরেডি 33 টাকা 10 পয়সা, 33 টাকা 70, এইসব 32 টাকা 50, এই লেভেলে শেয়ারগুলো থাকার পরও, শেয়ারটি ম্যাচুর থাকার পরও আজকে কিন্তু প্রায় 4 টাকার একটা গ্যাপ হয়ে শেয়ারটি লেনদেন করছে। কিন্তু এই সেল প্রেশারেও শেয়ারটি তার যে আজকে হাইয়েস্ট প্রাইস 38 টাকা 20, সেই লেভেলের যাওয়ার পর কিছুটা স্বাভাবিক সেল প্রেশার হওয়ার কারণে 37 টাকা 30 পয়সা ক্লোজ প্রাইস হয়। তো বন্ধুরা, আমাদের এই শিরোনামের সার্থকতা দেখলেন। এবার আমরা শেয়ারটি নিয়ে আমরা বিস্তারিত বিশ্লেষণগুলো দেখব। দেখুন, শেয়ারটি সিরামিক সেক্টরের বি ক্যাটাগরির এই শেয়ারটির কিন্তু আমরা যদি দেখি 147 কোটি পেড আপ ক্যাপিটাল এবং 548 কোটি মার্কেট ক্যাপিটাল এবং অথরাইজ ক্যাপিটাল হচ্ছে 500 কোটি। লং টার্মে 7 কোটি টাকা লোন, শর্ট টার্মে 96 কোটি 70 লাখ লোন, রিজার্ভ রয়েছে 314 কোটি টাকা। 2008 সালে লিস্টিং হওয়া এই শেয়ারটি। তো বন্ধুরা, আমরা স্বাভাবিকভাবেই এসপি সিরামিক শেয়ারটির আজকের শিরোনামের যথার্থতা আপনারা দেখলেন। এবার আরও বিস্তারিত কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরব। দেখুন, 14 কোটি 70 লাখ শেয়ার জুন ক্লোজিং শেয়ারটির কিন্তু ডিভিডেন্ড হিস্ট্রি আমরা দেখছি, তারা ডিভিডেন্ড পরপর 3 বছরে তারা ডিভিডেন্ড দিয়েছে, 2000 প্রতি বছরে ডিভিডেন্ড আছে, 20, 21, 22, 23-এ ডিভিডেন্ড আছে। সুতরাং এই শেয়ারটি জেডে যাওয়ার কোনো বিষয় এখানে নেই।
তারপর আমরা এই শেয়ারটির যদি দেখি নেট অ্যাসেট ভ্যালু, আমরা দেখছি নেট অ্যাসেট ভ্যালু 31 টাকা 18 পয়সা এবং বর্তমানে ইপিএস হচ্ছে 16 পয়সা এবং শেয়ারটির এক বছরের মধ্যে 45 টাকা 90 সর্বোচ্চ প্রাইস, লোয়েস্ট হচ্ছে 26 টাকা 60। বর্তমানে পি রেশিও 233, ওভার ভ্যালুড, রিস্কি, ঝুঁকিপূর্ণ অবস্থান পি রয়েছে, লোন মার্জিন নাই, কিন্তু সেটির ইপিএস পজিটিভ 16 পয়সা। তো ইপিএসের গ্রোথ হিউজ, 10 গুণ গ্রোথ, 3% ক্যাশ তারা লাস্ট দিয়ে দিয়েছে, ডিভিডেন্ড ইল্ড 0.80%। লক্ষণীয় বিষয়, কোয়ার্টার থ্রিতে নেট অপারেটিং ক্যাশ ফ্লো প্রায় ডাবলের কাছাকাছি হয়ে গেছে, এটা একটা ভালো দিক। মে মাসে আমরা শেয়ারটির হোল্ডিং পার্সেন্টেজ টোটাল 14 কোটি 70 লাখের মধ্যে মে মাসে হোল্ডিংয়ে আমরা ডিরেক্টরের কাছে 50%, 7 কোটি 35 লাখ, গভর্নমেন্টের কাছে কোনো শেয়ার নেই, ইনস্টিটিউট কোটায় 0.80 বেড়ে 8.58%, 1 কোটি 26 লাখ, ফরেন কোটায় নেই, পাবলিকের 0.80 কমে 41.42%, 6 কোটি 9 লাখ শেয়ার রয়েছে। তো বন্ধুরা, এই যে সাইনপুকুর সিরামিক শেয়ারটি আমরা 300 দিনের মধ্যে এভারেজ প্রাইস দেখছি 41 টাকা 40। তাহলে দেখুন বর্তমানে প্রায় 37, সেই থেকে অনেক কম, অতএব একটা সেফটি জোনে আছে। ম্যাক্সিমাম প্রাইস 54.80, সে লেভেল থেকে অনেক কম। এভারেজ ভলিউম 13,13,000, সে টাকে ভলিউম বেশি। ম্যাক্সিমাম ভলিউম 1 কোটি 7 লাখ 40, এ ধরনের ভলিউম রিসেন্ট টাইমে আমরা দেখতে পাই নাই। এই ধরনের ব্যাপক ভলিউম দাম বৃদ্ধি হওয়ার পরে এরকম হলে একটা ভয় বা রিস্কি থাকে, সে ধরনের ভলিউম হয় নাই। তো বন্ধুরা, আমরা ইতিমধ্যে সেটি 32 টাকা 50 পয়সা থেকে স্ট্রং সাপোর্ট ভ্যালু নিয়ে নতুন নতুন করে পূর্ববর্তী ক্লোজ ভ্যালুগুলো, রেজিস্ট্যান্সগুলো ক্রস করছে। এখন আমাদেরকে এই বিষয়গুলো ফলো করতে হবে যে যেমন 33.50 অলরেডি ক্রস করছে, এবার 34 টাকা 30ও ক্রস করছে, 35 টাকা ক্রস করছে। এখন আমরা 37 টাকা 30, আজকে 38.20ও টাচ করছিল। এখন আমাদেরকে নিকটবর্তী ক্লোজ ভ্যালুগুলো ক্রসের দেখতে হবে যে ক্রস করে লেনদেন হচ্ছে কিনা। সেই ক্ষেত্রে আমরা 35 ক্রস দেখেছি, 37 টাকা 30 যেহেতু আছে, এবার আমাদেরকে নেক্সট আমাদেরকে দেখতে হবে 38 টাকা 80 পয়সা, that means 39 টাকা, এটা আমাদেরকে দেখতে হবে। এরপর 43, 39 এবং 43, এই দুটো ক্লোজ ভ্যালু, 39 এবং 43, এই দুটো ক্লোজ ভ্যালু যদি শেয়ারটি ক্রস করে, যদি ক্লোজ ভ্যালু করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু একটা ভালো সম্ভাবনাকেও উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কিন্তু শুধুমাত্র সেটির অবস্থান জানানো বোঝানোর জন্যই, তাই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেন না, প্যানিকগ্রস্ত হবেন না, কাউকে প্যানিক করবেন না। আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।